বান্তে মদ এবং ভিক্ষু সংঘ তারা আগন এই জায়গা আসেন, এদিকে আসেন। নাম নাম দিচ্ছে আপনাদের? হ্যাঁ, এটা বানতে দিয়ে দেন। ওই ফাইডি কোথায়? ফাইডি দে। আচ্ছা, ফাইডটা দিয়ে দেন। ও দুচে তুই সামনে না, ইয়া সামনে তুমি ধরো আমার ইয়েতুন অর্থাৎ দীঘিনালা কলেজ ইয়া দীঘিনালা দুটো সমাজের পক্ষ তুনো দেন, তারা ফ্যাট ফ্যাট দেন সেন্টার ন্যাপকিন জেনারে হয় তারা দেন এবং পূজনীয় ভিক্ষু সংঘ ফ্যাট দিলে ইয়া। আপু একটু আপু একটু কথা বলতে, কি পাইছেন?
এই তো বন্যার সাহায্য পেলাম।
আপনার কাছে কিরকম লাগতেছে? আপনার অনুমতি কিরকম একটু যদি বলেন। আপনার কাছে কেরকম যে আজকে যারা বানতে তারা যারা আসছে, এতদিন তো হয়তো লোকেরা দিচ্ছে, কিন্তু আজকে ভান্তেরা আমরা দিচ্ছে মনে হয়, কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। যাও, আপনি আপনার নাম কি না ভাইয়া? মোহাম্মদ শাহজাহান। আপনার বাড়ি তো এখানে না? তো আপনার কাছে কিরকম লাগতেছে? বা এতদিন তো হয়তো লোকেরা দিচ্ছে, এখন আজকে আমাদের হচ্ছে আমাদের ধর্মীয় পুরোহিত যারা আছেন তারা কিন্তু আপনাদেরকে দিচ্ছেন, ঠিক আছে? আপনাদের কিরকম লাগতেছে?
ক্ষতিগ্রস্ত মানুষ খুব আনন্দ লাগতেছে, এটা ভাই আমাদের খুব খুশি লাগতেছে,
খুব উপকার আসবে, ঠিক আছে। আপনারা দোয়া তোয়া করবেন, দোয়া তোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, কারণ একটা সম্প্রীতির একটা বন্ধন বাংলাদেশ। তুমি দেখো যারা আমার এই যারা এই আপনারা একটু ইয়ে করেন, ইয়ে করেন, এই এত গেঞ্জা দরকার সবাই পাবেন। হুট যাচ্ছে তুই
আমি
তোর গেঞ্জা ভিতরে উন্ডি একটু হালকা হালকা করেন। এই হলো বাস্তবতা। যে তারা পরিবার মানে তারা পরিবার এখন
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান কেন
একটু হালকা করেন, হালকা একটু হালকা করেন, আপনার সবাই পাবেন। হালকা করেন, হালকা করেন, হ্যাঁ হালকা করেন। তুমি দেখো যারা ইয়ত যে মুসলিম পরিবার যারা আগন পঞ্চাশ পরিবার আগন তারা কিন্তু ইয়ত ইয়া ইয়ে দিয়র ত্রাণ দিয়র ইয়ত বিভিন্ন বাদে ইয়ত
দিও দিও এ ইয়ে দিতাম দে।
বানা মরণ নয়। আপনারা যারা পাইছেন তারা চলে যান। দল কেন করি
আচ্ছা দেন আইন দিতে নাই, দেন দিলাম না না আপনারা নেন গরম না ও
জিনিসটা কিন্তু খুব দলই স্লিপ সিস্টেম করি।
না না আপনারই দিছি না। ওই যার খাতা তার সিরিজ আদান আবার ব্যাগ দিব না, আমার দুটা সিলিপ দিতাম দিতাম না। একটা সিলিপ হ্যাঁ একটা দাঁড়ান ধরেন যান যান। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি
মধ্যে মধ্যে ধরেছে কাউরে
যাদেরকে স্লিপের তালিকা দেওয়া হয়েছে আপনারা দয়া করে স্লিপগুলো নিয়ে এসে এখান থেকে ত্রাণ নিয়ে যান।
যারা এই এটা জিন্দা না হস্তরে আরে ওরে তন্দ লগর দা ইয়ত এই হলো এই আপনারা দেখতে পাচ্ছেন দীঘিনালা পার্বত্য ভিক্ষু সংঘ কর্তৃক যারা এখানে মুসলিম যারা এখানে মুসলিম সম্প্রদায় যারা আছেন। ও ইয়ো তরুণ, তুই দিবি ভিডিও তুলি রচ্ছি, ভিডিও ছবি তুলো বানতে নাই, ছবি তুলো বানতে দেন ইয়া মারাই বুঝছ যে সম্প্রীতির যে মেল মেলবন্ধন তুমি দেখর
মুসলিম ভাই বোনদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ত্রাণ নিতে এসেছেন দয়া করে স্লিপগুলো এনে জমা দিয়ে এখান থেকে ত্রাণ নিয়ে যান।
ইয়ান দীঘিনালা যে তারা বন্যন যে ইয়ান এই আশ্রয় কেন্দ্র এলো যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত সবচেয়ে হলো দীঘিনালার মধ্যে তারা বন্যে হাসিনজনপুর, হালুলপাড়া, দুলুচুরি সবচেয়ে তারা ক্ষতিগ্রস্ত হইন। চলতে এই পার্বত্য ভিক্ষু সংঘ তারার উদ্যোগে কিন্তু চলতে ইয়ত মুসলিম সম্প্রদায় আগন এবং যারা আমার যে সাংমা বুদ্ধিস্ট যারা আগন তারা ইয়ত দেওয়ার ত্রাণ দেওয়া এবং সে লগে আমার ইয়ত এবং সে লগে আগে ইয়ত যে আমার এই দীঘিনালা তরুণ তরুণ যে ছাত্র সমাজ আগে আমার যে প্রধান সমন্বয়ক কামনাশিস চাকমা তাইও তারাইও সামিল হইন ইয়ত তারা বেকনার একো করে ইয়া হিয়নে সেনারা নেপকিন বা ফ্যাট ফ্যাট দেন তারা। এই হলো বাস্তবতা। এই যে ভাইজান আপনার কি নাম? ভাইয়া কি নাম? মোহাম্মদ জাকির হোসেন। ও আচ্ছা, মোহাম্মদ জাকির, আপনার বাড়ি এখানে না?
তাহলে
আচ্ছা ঠিক আছে, মোহাম্মদ জাকির হোসেন। তুমি ও বাড়ি ছবি তুলো, ছবি তুলো দে, ছবি তুলো বানতে, ছবি তুলো ইয়া ইয়া রে, এক ছবি তুলো, ছবি তুলো, তোর ছবি তুললে বানতে ইয়ান ধরে থানা ধরে ইয়ান ছবি তুলা ধরে বানতে কাপড় দো ছবি তুলো রাখো। আর এরকম বড় সেট আমার তুমি দেখো যে সম্প্রীতির মেলা দলে দাঁড়া ছবি তুলো, ছবি তুলো দেখো যে দেখো তুমি দেখো ইয়ত ভাইয়া কি আমরা আমির হোসেন না মোহাম্মদ জাকির হোসেন? জাকির হোসেন, আচ্ছা ঠিক আছে। এই হলো দেখো আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে আছেন, যা পরবর্তী যারা পরবর্তী যারা ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন এখানে যে সম্প্রীতির মেলবন্ধন।
আমাদের এখন মুসলিম ভাই বোনদের ত্রাণ দেওয়া আছে।
আসলে ইনি কিন্তু মক্কা দেয়া এই হলো বাস্তবতা।
মুই অনুরোধ জানাবো হাসিমজনপুর হয়ে পাচ্ছি।
সম্প্রীতিতে মেলবন্ধন।
সীমা ত্রিপুরা, পিতা হত্যা পূর্ণচন্দ্র ত্রিপুরা। সীমা ত্রিপুরা, পিতা হত্যা পূর্ণচন্দ্র ত্রিপুরা। এরপরে জয়
ফেলে দিও, ফেলে দিও।
এটা পঞ্চাশ বার পঞ্চাশ পরিবার জন্য যে হয় আর তিন তিন পিস এনে রলা।
বেশ সময় না, সময় না।
অনেক কম।
আচ্ছা ওই আচ্ছা সিয়ান ইয়ে দেবো। গুণা ব্যস্ত, গুণা ব্যস্ত, সমস্যা নেই, সমস্যা নেই। ওই আমি দিব, সিয়ান সমস্যা নেই, যাব
নীলমণি চাকমা।
দে তুমি এই যে বুড়ি দুধ।
ওই যে দো একটা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, সিয়ান ইয়ে করাবো, সমস্যা নেই।
এরপরে দি হেমরানী চাকমা, পিতা পূর্ণ চাকমা।
ইয়ে লামি দিছো, লামি দিছো, লামি দিছো, আমি জি লামি দিয়ে দুই হারার এনে হয় হয় যদি করে না ইয়া লাইন ধরে দি পারলা।
নয় দে। আচ্ছা আচ্ছা, পরিবারত একজন এলে হব। এরপরে দি ভারত কুমার চাকমা।
আচ্ছা এটা লেগা লেগা হয় পিস আগে যত
সত্তর পিস, ইয়ে বিয়াল্লিশ পিস লেখা, এটা বিয়াল্লিশ পিস নেই।
ও আচ্ছা আচ্ছা ওই ফটো সমস্যা নেই না ওই ইয়ান
এরপরে দি নিজর বালক চাকমা, পিতা হচ্ছে বাংলা বাঙালি চাকমা।
দরকার দূর দূর দূরে মু তো তারা দিবাতি হতে দিয়ে ফেলে দিবাতি নি।
এরপরে দি নিশি চাকমা, পিতা হচ্ছে সূর্য বিজয় চাকমা।
ও গায়ে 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 তারা মুই দিমে দূরে মুই দম মরা তুল
এরপরে দি আয়সাবতী চাকমা, পিতা চিত্তরাম চাকমা।
না দা মারো।
মুই দিমে দা ইন্ডিয়া দম মানতে
জয়বতী চাকমা, বিচিত্র চাকমা স্বামী।
ও দার ইন্ডিয়া ইয়ান হি সিদল সিদল দূরে সিদল আর ইয়ান ইয়ান
জয়বতী দিয়ে হই। আচ্ছা, এরপরে ফোরান চাকমা, পিতার নাম হলো সিসি বিন্দু চাকমা।
এটা সিদল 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 ওই এটা এটা দিয়ে
ফোরান চাকমা, তুমি ফোরান নো। আচ্ছা, তারপরে সুমেত চাকমা, মনুকুমার চাকমা সুমেন। এরপরে হলো সিসি চাকমা, সুরকুমার চাকমা।
সিদল আমপুরি বসে
এরপরে হেলেন চাকমা, সুর কুমার চাকমা। মালামা চাকমা, জওহরলাল চাকমা। আচ্ছা, নিরন্দ চাকমা, তুত্তেসা চাকমা।
মানে কাছে সিদল সিদল
এটা নাম নেই।
আচ্ছা আর জন হ্যাঁ
নিরন্দর। এরপরে সুপ্রকাশ চাকমা, সুপ্রকাশ চাকমা। তরিত কিরণ চাকমা।
আমি পারিব।
এরপরে।
পারিব।